আসসালামু আলাইকুম, নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবায়েদ রয়েছি। আজকের ভিডিওতে কথা বলবো আইপিএস এর ব্যাটারি নিয়ে। আমার সামনে যে ব্যাটারিগুলি দেখতে পাচ্ছেন এগুলো জনপ্রিয় ব্র্যান্ড হ্যামকো ব্র্যান্ডের আইপিএস ব্যাটারি। আজকের ভিডিওতে এই আইপিএস ব্যাটারি সম্পর্কে বিস্তারিত থাকবে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এবং এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখছেন, আজকের ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে ব্যাটারি রেখেছি এটি হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ড হ্যামকো ব্র্যান্ডের আইপিএস ব্যাটারি। অর্থাৎ ব্যাটারি অনেক ধরনের হয়, ব্যাটারি সোলারের হয়, গাড়ির হয়, আইপিএস এর হয়। আজকে স্পেশালি যে ব্যাটারিটি রেখেছি এটি হচ্ছে HPD IPS battery, brand হচ্ছে হ্যামকো। এখানে দেখতে পাচ্ছেন HPD 200 12 volt 200 ampere আওয়ারের ব্যাটারি। এখানে যে ব্যাটারিগুলি দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলি 18 মাস গ্যারান্টি সম্পূর্ণ ব্যাটারি। অর্থাৎ আইপিএস এর জন্য যারা ব্যাটারি ক্রয় করেন, আপনার আইপিএস এ ব্যাটারিটা স্থাপন করার পরে যদি 18 মাসের মধ্যে আপনার ব্যাটারিতে কোনো সমস্যা হয় তাহলে কোম্পানি আপনাকে ব্যাটারি রিপ্লেস করে দিবে। এবং এই ব্যাটারিগুলি যদি আপনারা লং লাইফ বলেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি 5 থেকে 7 বছর খুব সুন্দরভাবে চলে। যদিও এগুলি হচ্ছে ফ্ল্যাট প্লেট ব্যাটারি, তবুও মার্কেটে যত ধরনের ফ্ল্যাট প্লেট ব্যাটারি আছে সকল ব্যাটারির মধ্যে এই হ্যামকোর এইচপিডি ব্যাটারিটা বেস্ট। যারা আইপিএস এর জন্য 5 ফ্যান, 5 লাইট, টিভি, রাউটার ইত্যাদি ডিভাইস চালানোর জন্য আইপিএস কিনেছেন বা আইপিএস কেনার কথা ভাবতেছেন, তারা হ্যামকোর HPD 200 এই ব্যাটারিটা নিতে পারেন। এই ব্যাটারিটা আপনারা ফুল লোডে 2.5 থেকে 3 ঘন্টা খুব সুন্দরভাবে আপনারা ব্যাকআপ পাবেন। আমি এক কথায় যদি বলি, মার্কেটে ফ্ল্যাট যত ব্যাটারি আছে, ফ্ল্যাট ব্যাটারির মধ্যে ব্যাকআপের রাজা হচ্ছে এই হ্যামকো ব্যাটারি। অনেকেই মার্কেটে চাহিদার সময় ব্যাটারি খুঁজেন, ব্যাটারি খুঁজে পান না, পেলেও অনেক দামে পেয়ে থাকেন। তাদের জন্য আশ্বস্ত করতে চাই, এই ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা চাহিদার সময় আমাদের কাছ থেকে এগুলো ন্যায্য দামে ক্রয় করতে পারবেন। আর এখন আমরা স্পেশালি ডিসকাউন্টে এই আইপিএস ব্যাটারিগুলি বিক্রি করতেছি। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের আইপিএস ব্যাটারি ক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের আইপিএস ব্যাটারি এবং আপনার চাহিদা অনুযায়ী ছোট বড় যে কোনো ধরনের আইপিএস ব্যাটারি আপনি আমাদের কাছ থেকে খুচরা ও পাইকারি দামে ক্রয় করতে পারবেন। এছাড়াও যারা আইপিএস ক্রয় করার কথা ভাবছেন, আমাদের কাছ থেকে আপনি পাইকারি খুচরা দামে ছোট বড় solar নন solar যে কোনো ধরনের আইপিএসও আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, যারা এই ধরনের ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাইলে আপনি সরাসরি আমাদের শোরুম থেকে এসে দেখে শুনে বুঝে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী আইপিএস এর ব্যাটারি, আইপিএস এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা, 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড় যে কোনো ধরনের ব্যাটারি, solar নন solar যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।